সুফিয়ান ভাই, আমরা একটু থামি, মোস্তফা ভাই আসছে, আমরা ওনার কাছ থেকে একটু শুনি।
হ্যাঁ।
হ্যাঁ, রায়হান ভাই, আপনি একটু আনতে পারেন, আরবিটা একটু আনতে পারেন, তারপরে ও মোস্তফা ভাইয়ের কাছ থেকে আমরা একটু শুনি। রায়হান ভাই শুনতে পাচ্ছেন? রায়হান ভাই, আপনাকে শোনা যাচ্ছে না। আচ্ছা মোস্তফা ভাই, আপনি আনমিউট করেন। এই এতক্ষণ পর্যন্ত আমরা যেখানে যা বললাম, এই উস্তাদ যা বললেন, এখানে কি আপনার কোনো বলার আছে? এখান থেকে কোনোভাবে প্রমাণিত হয় যে এখানে আমরা কোনো বাটপারি করেছি এরকম মনে হয়, আমরা কিছু লুকাইছি না, এই অনুবাদে কোনো জালিয়াতি করছে এখানে?
না না না, রাইহান ভাই যখন মানে গত পরশুদিন যখন সত্যের সন্ধানী ভাইয়ের সাথে লাইভ করতেছিল, ডিবেট করতেছিল, আমি তখনই এটা চেক করে এই যে এটা মেবি 50 নম্বর অধ্যায় মেবি, তো আমি তখনই সম্পূর্ণ অধ্যায়টা পড়ে দেখলাম যে ওখানে আসলে কি বলা হয়েছে। তো অধ্যায়টা হচ্ছে আপনার দাস দাসীদের সাথে ইহসান করার বিষয়ে। তো ওখানে আপনার ইহসান করার ব্যাখ্যায় সরাতে এখানে আপনার আল মিনহাজের যিনি ব্যাখ্যাটা করেছেন উনি এখানে এটা আনছেন যে এই যে বর্ণনাটা, ওয়া ইন ইশতারা জারিয়াতান, কেউ যদি একটি মহিলা দাসী ক্রয় করে, আর ফাকারাহাত আইয়াহা সুম্মাহা, সেই মহিলা দাসটি যদি তাকে স্পর্শ করা অপছন্দ করে, ওয়াইয়া দাজিউহা, এবং তার সাথে সহাবস্থান করা, তার সাথে এক বিছানায় শোয়া অপছন্দ করে, তাহলে ফালাইয়া মাসাহা ওয়াইয়া দাজিউহা ওয়ালা ইয়াতাহা, তাহলে ইল্লা বিইজনিহা, তাহলে মালিক সেই মহিলা দাসীটির সাথে তার অনুমতি ছাড়া তাকে স্পর্শ করবে না, তার সাথে সহাবস্থান করবে না এবং তার সাথে যৌন সঙ্গমও করবে না। এরপর বলতেছে ও বাইউহা ইন আরাদাত যালিকা, এবং সেই দাসীটি যদি ইচ্ছা পোষণ করে তাকে বিক্রি করে দিতে, তাহলে তাকে বিক্রি করে দিতে হবে। তো আমি এটা গতকালকেই চেক করছি।
আচ্ছা,
আমার কথা কি শোনা যায় এখন?
হ্যাঁ রায়হান ভাই একটু, হ্যাঁ আপনার কথা শোনা যায়।
হ্যাঁ, হ্যাঁ, জি মোস্তফা ভাই বলেন।
তাহলে এটা কি কোনোভাবে মামলুক বলতে আসিফ মহিউদ্দিন বা ওই সত্য সন্ধানী লাইভে যেটা বললো যে ওয়ারিয়র যোদ্ধা, মানে ওই এমন স্লেভ যারা যুদ্ধে অংশগ্রহণকারী, শুধু তারাই এই ব্যাপারটা ব্যবহার করতে পারবে, এমনটা কি কোথাও বলা হয়, বোঝা যায় এখান থেকে?
বুঝি নাই প্রশ্নটা।
প্রশ্নটা হচ্ছে যে মামলুক শব্দ নিয়ে এই যে কালকে আসিফ মহিউদ্দিন তারপরে সন্ধানী যে বললো যে এখানে হলো ওই স্লেভদের বোঝানো হচ্ছে, ওই দাসদের বলা হচ্ছে যারা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করবে, স্পেশাল যুদ্ধক্ষেত্রে তারা যুদ্ধ করবে, তাদেরকে বোঝানো হয়েছে।
হুম।
বিষয়টা কি এমন এখানে?
না, মামলুক বলতে বিষয়টা সম্পূর্ণ এমন না।
হ্যাঁ।
আপনার মামলুক বলতে যেটা বোঝায় আপনার মানে যেটা আর কি আমাদের অধিকারে চলে আসে এরকম দাস দাসীদেরকে বোঝায়। তো এটা আপনার যুদ্ধবন্দীও হইতে পারে বা আমাদের ক্রয় করা দাসীও হইতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে সাধারণভাবে ব্যাপক অর্থে ব্যবহৃত হবে এটা, তাই না?
হুম।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, রায়হান ভাই আপনি বলেন। আর উস্তাদ উস্তাদ এই বিষয়ে কিছু বলবেন? আমাদের মুস্তফা ভাই একটু ওই নাস্তিকের দলের অন্তর্ভুক্ত, মানে সরি ওভাবে না বলি। আহ উস্তাদ আপনি কিছু বলবেন এখানে, অ্যাড করবেন কি?
আচ্ছা, আমার কথা কি শোনা যায়? হ্যালো? আচ্ছা একটু দাঁড়ান।
হ্যাঁ রায়হান ভাই আপনাকে শোনা যাচ্ছে।
একটু দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা শোনা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
এখন
হ্যাঁ, শোনা যায়, শোনা
শোনা
শোনা যাচ্ছে?
যায়।
যায়, বলেন।
আচ্ছা হ্যাঁ, মোস্তফা ভাই যে বিষয়টা, আপনি একটু যদি দর্শক এখানে আছে, আপনি যদি একটু বাবটা পড়তেন এবং বাবে যা আছে একটু তাই যদি বলতেন একটু। হ্যাঁ, একটু বাবে যে ইলা মামলুক, এই মামলুক দ্বারা কি আমরা যে দাস বলতে সাধারণ সব দাসকে বোঝায় এরকমই কি বোঝাচ্ছে, নাকি কোনো স্পেশাল কোনো দাস, ধরেন রাজার যোদ্ধা, এরকম কিছু কি বোঝায়? এরকম কি আপনি পেয়েছেন কিনা কোনো জায়গায়?
না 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 না, মামলুকের আপনার মূল মাসদার হচ্ছে আল মিলকুন। মিলকুন হচ্ছে এমন কিছু যেটা আমাদের অধিকারে চলে আসে, আমরা অধিকার করে ফেলি। তো এটা এটা আপনার যুদ্ধবন্দিনী দাসও হইতে পারে, অধিকারে যুদ্ধবন্দী হয়েও আসতে পারে, আবার আমরা কিনেও অধিকারগত করতে পারি।
হুম। যে মুস্তফা ভাই আপনার কথাটা সত্য। যদি আমরা মামলুক সালতানাত তো অনেক পরে, আমরা তো কোরআনের সূরা নাহলের ৭৫ এ দেখতেছি এই যে মামলুক শব্দটা আছে নাকি, এটা সেমই তো নাকি?
মামলুকান, হ্যাঁ।
দারাবাল্লাহু মাসালান আবদা, হ্যাঁ, এটা? হ্যাঁ, হ্যাঁ, সেম জিনিস।
হুম হুম হুম।
তাহলে
দারাবাল্লাহু মাসালান আবদান মামলুকান লা ইউকাদিরু আলা, আচ্ছা বলেন।
হ্যাঁ, তো তো এখানে তো এই মামলুক দ্বারা তো এখানে ইয়েদের তো স্পষ্ট যে মামলুক বলতে কোনো স্পষ্ট কোনো দাস-দাসী থাকার কোনো মানে আলাদা কোনো কিছু থাকা সম্ভব না। এবং আমরা যদি দেখি মামলুক সালতানাত কোরআন তো অনেক আগে, এবং আমরা যদি দেখি মুয়াত্তা ইমাম মালিকের, দাঁড়ান একটু, মাকতাবাতুশ শামিলা থেকে আমি আপনাকে আরেকটা জিনিস দেখিয়ে নিই। এই দেখেন, আচ্ছা হ্যাঁ হয়ে গেছে, একটু দাঁড়ান আমি একটু টেপটা আপনাকে একটু দেখাই। এই যে এটা মাকতাবাতুশ শামিলা দেখতেছেন। তো মামলুক নিয়ে মামলুক শব্দটা প্রায় অনেক জায়গায় আছে। দেখেন আপনি এই যে, আচ্ছা সবগুলো এই দেখেন মুয়াত্তা ইমাম মালিক, এখানে মামলুক ব্যবহার করা হচ্ছে। তো মুয়াত্তা ইমাম মালিক তো মামলুক সালতানাতের আগে লেখা নাকি?
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, 179 হিজরিতে ওফাত ইমাম মালিকের।
এখন হ্যাঁ, মুয়াত্তা ইমাম মালিক যেহেতু প্রসিদ্ধ, এবং এছাড়া আরো অসংখ্য কিতাবে এই মামলুক শব্দটা ব্যবহৃত হচ্ছে প্রায় এখানে কতবার প্রায়, আচ্ছা যেহেতু আরবিটা আমি সঠিকভাবে বলতে পারতেছি না, ক্লিয়ার হলে বলতে দেখা যাচ্ছে না, অনেকগুলা কিতাবে প্রায় অনেক অসংখ্যবার মামলুক শব্দ আসছে। তো মামলুক বলতে যে স্পেশাল কোন ফোর্স দাস এরকম
মানে আসিফ যেটা বুঝাইছে সেটা তো।
না, এখন এখন মানে এখানে ব্যাপারটা হচ্ছে কি, মামলুক শব্দটা তো মানে এই যে আপনার রাজত্ব হিসেবে ব্যবহৃত হয়, যার কারণে ওনারা এখান থেকে হয়তো এই ব্যাপারটা আইডিয়া করছে, যেহেতু মানে এটা রাজত্বের সাথে সম্পর্কিত, তাই এই এখানে মামলুক বলে যাদেরকে বোঝানো হচ্ছে তারা হয়তো যুদ্ধবন্দী হয়ে আসছে, কিন্তু আসলে ব্যাপারটা তো এরকম না।
ধন্যবাদ মোস্তফা ভাইকে ই করার জন্য। আচ্ছা এসে রাহিম ভাই, আমরা উস্তাদকে শেষ করে আমরা উস্তাদকে ছেড়ে দিই, হ্যাঁ? এহসান ভাইয়ের শেষ বক্তব্য শুনে আমরা উস্তাদ ছেড়ে দিই। রাহিম ভাই, আপনার শোনা যাচ্ছে না, আপনি মিউট করেন, আপনি মিউট হন।
আপনার কথার সাথে নয়েজ আসতেছে।
করে নিই আমরা। হ্যাঁ মুস্তফা ভাই, আমার আরেকটা প্রশ্ন যদি বলতেন, ইসলামে কোনো দাস ব্যক্তি কি দাস ক্ষয় করতে পারে বা দাস রাখতে পারে?
দাস কি করতে পারে?
ধরেন ইসলামে এক ব্যক্তি দাস, সে কি সেই দাস ব্যক্তি কি ইচ্ছা করলে দাস রাখতে পারবে?
হুম।